হাই বন্ধুরা, কি অবস্থা তোমাদের? আমার অবস্থা তো ভালো, কিন্তু ভিডিওর প্রতি তোমাদের অনাগ্রহ দেখে আমি একটু হতাশ। তো দয়া করে আমার ভিডিওগুলো বেশি বেশি দেখতে থাকো আর লাইক কমেন্ট শেয়ার করে আমায় ধন্য করো। আমি চন্দ্রিমা বড়ুয়া, আমি তোমাদের শোনাবো আমার স্টুডেন্টের সাথে ঘটে যাওয়া এক রোম্যান্টিক ঘটনা। এই কাহিনী আজ থেকে দু বছর আগের ঘটনা। তো চলুন বন্ধুরা, শুরু করি আজকের গল্প। আমার স্টুডেন্টের নাম ধানুষ। ও এখন ভালো মাইনের একটা চাকরি করে। একদিন অফিসিয়াল কিছু কাপড় কেনার জন্য এক দোকানে আসলো। সেখানে তিরিশ বত্রিশ বছর বয়সে আমি বসেছিলাম। আমিও কিছু কেনাকাটার জন্য বাজারে গিয়েছিলাম। এবার আমাকে দেখে ওর মনে হলো ও এর আগে আমাকে কোথাও দেখেছে। তবে ও ঠাহর করতে না পেরে আর চোখে কয়েকবার আমাকে দেখলো। আমিও ওর দিকে চাইলাম, তবে আমি কিছুটা চিনতে পারলাম। এভাবে দেখতে গিয়ে আমাদের বেশ কয়েকবার চোখাচোখি হলো। ও দোকান থেকে বের হওয়ার সময় ওকে স্পষ্ট দেখতে পেয়ে আমি ওকে বললাম যে এর আগে তোমাকে কোথায় যেন দেখেছি, কেমন যেন আমার চেনা চেনা লাগছে। ও আমাকে একই কথা বলল। আমি এবার ওকে নাম জিজ্ঞেস করলাম, ওর নাম বলল। ওর নাম শুনে হঠাৎ হেসে দিয়ে বললাম, ধানুষ তুমি এত বড় হয়ে গেছো। ও একটু ভ্যাবাচ্যাকা হয়ে বলল, কিন্তু ম্যাডাম আমি তো আপনাকে চিনতে পারছি না। আমি মুখে হাসির ভাব নিয়ে বললাম, আরে চিনবে কিভাবে, আজ থেকে প্রায় আট বছর পর দেখা হলো। ও আবারও আমতা আমতা করে বলল, কিন্তু ম্যাডাম। আমি এবার বললাম, আমি তোমাকে আগে স্কুলে পড়াতাম, ভালো করে মনে করে দেখো। এই কথা বলার সাথে সাথে ওর মনে পড়ল। ও এবার খুশির ফোয়ারা তুলে বলল, কত বছর পর আপনাকে দেখছি, কোথায় ছিলেন এতদিন? আমি বললাম, এই দেশেই ছিলাম। সে অনেক কথা, সব বলবো তোমাকে, আগে আমাকে তোমার বাসায় আগে আমাকে আমার বাসায় একটু লিফট দাও কষ্ট করে। ধানুষ আর না করতে পারল না। ও এবার আমাকে ওর গাড়িতে বসতে বলল আর ও গাড়ি চালাতে লাগলো। টুকটাক কথাবার্তা বলতে বলতেই ওকে আমি জানালাম আমি গতকাল এই বাড়িতে এসেছি। এতদিন বাবার বাড়িতেই ছিলাম। স্বামী মারা যাওয়ার পর থেকে বাবার বাড়ি ছিল আমার মনের মন্দির। আসলে মেয়েদের স্বামী মারা গেলে স্বভাবত তারা বাবার বাড়িতে আশ্রয় নিয়ে থাকে, কারণ মেয়েদের শেষ আশ্রয়স্থল হচ্ছে বাবার বাড়ি। আমি ওর সাথে অনেক গল্প আলাপ করলাম, ওর বর্তমান অবস্থা সম্পর্কে জানলাম। তাতে বুঝলাম ও এখন বেশ মহাসুখের দিনাতিপাত করছে। আসলে শিক্ষকের যে স্টুডেন্ট যখন ভালো অবস্থানে থাকে তখন শিক্ষকের মনে বেশ আনন্দ বয়ে যায়, যে আনন্দ দেখার মতো না। যাই হোক, অনেক খোশ গল্প করতে করতে আমার ঘরের সামনে প্রায় এসে পৌঁছলাম।
আমি গাড়ি থেকে নেমে ওকে বললাম, এই ধানুষ, তুমি ভিতরে এসে এক কাপ চা খেয়ে যেতে। যেহেতু ম্যাডাম বলেছে তাই ও আর না করতে পারলো না। এবারও গাড়ি এক পাশে রেখে বাড়ির ভেতরে ঢুকলো। ওকে ডাইনিং রুমে বসতে বললাম, ও বসে পড়লো। আমি সব কিছু গোছগাছ করার জন্য শোবার রুমে চলে গেলাম। ও জানতে চাইলো, আচ্ছা এতদিন পর আপনার এই বাড়িতে আসার উদ্দেশ্য কি? আমি ওকে বললাম, আসলে কিছুদিন এই বাড়িতে থাকবো, তারপর বাড়ি বিক্রি করে দিয়ে চলে যাব, আর এই সময় কোনো একটা স্কুলে চাকরি চাকরি করব। কথা বলতে বলতে আমি আমাদের দুজনেরই জন্যই চা বানাতে লাগলাম। তবে আমার বাড়িটা ছোট হলেও বেশ সুন্দর, ছিমছাম, সব কিছুই সাজানো গোছানো। দেখে বোঝা যায় আমরা স্বামী স্ত্রী দুজনেই অনেক শখ করে সব নিজের হাতে সাজিয়েছি। এক সময় চা তৈরি হয়ে গেলে আমি ওকে চা খেতে ডাকলাম। ও তখন ঘুরে ঘুরে পুরো বাড়ি দেখছিল। চা খেতে খেতে ও আমাকে বলল, যদি কখনো কিছুর দরকার হয় আপনি কোনো রকম সংকোচ ছাড়াই আমাকে জানাবেন। আমি ওর এমন দৈব বাণী শুনে বললাম, ঠিক আছে আমি জানাবো, কিন্তু কিভাবে? তুমি আমাকে তোমার মোবাইল নাম্বারটা দিয়ে যাও। এদিকে এমনিতেও আমার ঘরটা অনেক ময়লা হয়ে আছে, অনেকদিন ছিলাম না যেহেতু, আর আমি ভাবছি কোনো স্কুলে জয়েন করব, তাই স্কুলও খুঁজতে হবে। ও বলল, ঠিক আছে আমি আপনার ঘর সাফাই করে দেব। ও এই কথা বলল এই কারণে যে আমি ওর টিচার ছিলাম, তাই এটা ও করে দিতেই পারে, এতে মান সম্মানের হানি হবে না। ও এবার আমাকে বলল, আমি আমার বাসায় গিয়ে কাপড় চেঞ্জ করে এসে শুরু করব সাফাইয়ের কাজ। এই বলে ও বের হতে ধরলো। আমি বললাম, থাক তোমায় লাগবে না। ও কিছুতেই আমার কথা শুনতে চাইল না। ও করবেই। জীবনে কিছু হেল্প করার সুযোগ পায়নি বলে ও এই কাজের অফার কিছুতেই ছাড়তে চাইল না। আমিও আর বেশি জেদ করলাম না। আমি বললাম, ঠিক আছে তুমি তাড়াতাড়ি এসো। ও হুম বলে দ্রুত ঘর থেকে বেরিয়ে পড়লো এবং নিজের বাসার উদ্দেশ্যে রওনা দিল। ও বাসায় পৌঁছে তড়িঘড়ি করে কাপড় বদলিয়ে আমার বাসায় চলে আসলো। ঢুকে দেখলো আমি শুধুই ব্লাউজ আর পেটিকোট পরে ঘরের কাজ করছি। ও যে কখন থেকে আমায় এই অবস্থাতে দেখছে তা আমি সঠিক বলতে পারবো না, তবে বেশ কিছু সময় ধরে হয়তো দেখতেছিল। হঠাৎ আমি ওকে দরজায় দাঁড়িয়ে থাকতে দেখে বললাম, কি ব্যাপার, তুমি কখন আসলে? আর এত দ্রুত আসবে আমি ভাবতেও পারিনি। ঠিক আছে তাড়াতাড়ি আসছো যখন কাজে নেমে পড়ো। ও আর সময় নষ্ট না করে শার্ট খুলে কাজে লেগে পড়ল। এদিকে আমি আমার কাজ করতে লাগলাম। এক সময় কাজের প্রেসারে ঘাম বেয়ে পড়তে লাগলো আমার শরীর থেকে। এমন ঘাম ভেজা শরীরও দেখতেই থাকলো।
যৌবন যেন আছড়ে পড়ছিল আমার শরীরে। ও মনে মনে ভাবলো, বেচারি বেশি দিন স্বামী সোহাগ পায়নি, ভালো করে পাওয়ার আগে মারা গেল। আমি এবার ওর চিন্তাযুক্ত তাকানোর দিকে খেয়াল করে বললাম, এই ধানুষ, কি দেখছো এমন করে? ও হন্তদন্ত হয়ে বলল, ও ও কিছু না ম্যাডাম, এমনিতেই আনমনে গেছিলাম একটু তাই। আমি বললাম, তুমি বললেই হলো কিছু না, কিছু তো অবশ্যই আছে। এই বলেই মুচকি হাসলাম। কিছুক্ষণ কাজ করার পর ও বলল, ম্যাডাম একটা কথা বলি? আমি ওকে ভ্রু উঁচিয়ে বললাম, হ্যাঁ বলো। ও আমার চোখে চোখ রেখে বলল, আপনি না দেখতে অনেক সুন্দর। ওর এমন প্রশংসাসূচক কথা শুনে আমি চুপ করে রইলাম আর কি কি যেন ভাবতে লাগলাম। বেলা গড়িয়ে যখন দুপুর হয়ে আসলো, আমি বললাম, উফ, প্রচুর খিদে লাগলো আমার, তুমি হালকা পাতলা কিছু কিনে নিয়ে আসো, আমি তোমায় টাকা দিচ্ছি। ও বলল, আপনি কেন দিবেন? আমি আপনার ছাত্র, এখন চাকরি করছি, আমি আজ আপনাকে খাওয়াবো। এই বলে ধানুষ বেরিয়ে গেল এবং দুটো বিরিয়ানির প্যাকেট আর কিছু খাবার নিয়ে আসলো। ও যখন খাবার নিয়ে ফিরল তখনও দরজা খোলাই ছিল। দরজার সামনে আসতেই দেখলো আমি সোফার উপর শুয়ে বুকের উপর হাত দিয়ে আছি। সেই আগের মতো দরজায় দাঁড়িয়ে ও খুঁটিয়ে খুঁটিয়ে আমায় দেখতে থাকলো। কাপড় ঠেলে পাহাড় দুটো যেন বেরিয়ে যেতে চাইলো। অপূর্ব আমার দেহের গড়ন। ও পায়ের দিকে তাকিয়ে দেখলো এক পা ভাঁজ করা, অন্য পা সোজা। আমি চোখ বুজেছিলাম, তাই আমি ওর এমন লুকিয়ে দেখাটা টের পেলাম না। আমাকে এই অবস্থায় দেখে নিজেকে সামলাতে অনেক কষ্ট হলো। আমার শরীরের রং ছিল ফর্সা, আর সেই সাথে গোলাপি রঙের একটা ব্লাউজে আমাকে অনেক কামুকি লাগলো। ও এবার মন্ত্রমোহিতের মতো আস্তে আস্তে এসে আমার ভেতর বাহির দেখতে লাগলো। কখন যে ও সব ভুলে অজান্তেই বোলাতে শুরু করলো টের পাইনি। অনেকটা সাহস করে কম্পিত চিত্তে আস্তে আস্তে ছুঁয়ে দিল। স্পর্শ পেতেই আমি ধরফড়িয়ে উঠে জিজ্ঞেস করলাম, এই কি কি করছো তুমি? আমার এমন ধমকের কথা শুনে সাথে সাথে ওর মুখ লাল হয়ে গেল লজ্জায়। ওর মুখ থেকে কোনো শব্দ বের হলো না। ঠিক মনে হলো ও কারেন্ট শক খেয়ে মূর্তি হয়ে গেল। ও এবার বিদ্যুৎ গতিতে আকস্মিকতায় ছুটে যেতেই আমি বললাম, অনেক পাকা হয়ে গেছো তুমি, তাই না? এসব খাবার খেয়ে নাও, অনেক কাজ এখনো বাকি পড়ে আছে। খাওয়া শেষ করে আমরা আবার কাজে লেগে গেলাম। ও কাজের ফাঁকে ফাঁকে আর চোখে আমাকে দেখতে লাগলো আর কাজ করতে লাগলো। ওদিকে সময় নদীর স্রোতের মতো গড়িয়ে চলল। হঠাৎ ঘড়ির দিকে নজর পড়তেই দেখলাম তখন রাত প্রায় নয়টা। এত সময় যে কিভাবে পার হয়ে গেল টেরই পেলাম না। আমি এটা খেয়াল করে ওকে বললাম, এই ধানুষ, নয়টা বেজে গেল অথচ কাজ শেষ হলো না তো। এখন তো আমাকে একা একাই দশ বা এগারোটা পর্যন্ত কাজ করতে হবে।
তুমি যদি থাকতে তাহলে অতি তাড়াতাড়ি শেষ হতো। আর কিছু কিছু ভারী কাজ আছে, আমি মেয়ে মানুষ হয়ে এগুলো করতে পারবো না। যদি পারো তো তুমি না হয় থাকো। ও এবার মুখে হাসির ছাপ নিয়ে বলল, ঠিক আছে ম্যাডাম, আমি বাসায় ফোন করে দিচ্ছি, বলবো যে আমি বন্ধুর বাসায় আছি, কাল সকালে যাব। আমি ওকে এমনটাই বলতে সম্মতি দিলাম। রাত প্রায় এগারোটা তিরিশ নাগাদ কাজ শেষ হলো। আমি বললাম, আমি আর থাকতে পারছি না, গা কেমন যেন ছিটবিট করছে, আমি গোসল করে আসছি, তুমি এইটুকু শেষ করো। এই বলে দেরি না করে আমি বাথরুমে চলে গেলাম। গোসল শেষে যখন আমি বের হলাম তখন আমার পরনে একটা ট্রান্সপারেন্ট নাইটি ছিল। বন্ধুরা, এখন আমি আমার সম্পর্কে কিছু বলি আপনাদের। আগেই বলেছি আমার গায়ের রং ফর্সা আর ফিগারও আকর্ষণীয়। এমন অবস্থায় আমাকে দেখেও চমকে উঠল। বন্ধুরা, আজ এই অবধি। এই গল্পের পরবর্তী অংশ শুনতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো দেখার জন্য তোমাদের অধিক আগ্রহ পেতে চাই আমি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।